প্রধান উপদেষ্টা ছাত্রদের ওপর বিরক্ত, জানিয়েছেন নুরুল হক নূর। বিস্তারিত থাকছে অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যেই ঐক্য গড়ে উঠেছিল সেখানে ফাটল দেখা দিয়েছে মন্তব্য করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, প্রধান উপদেষ্টা এই ছাত্রদের ওপর বিরক্ত। শনিবার দুপুরে গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠায় ত্রয়োদশ জাতীয় নির্বাচন শীর্ষক আলোচনা সভায় এসব কথা জানিয়েছেন তিনি। নূর বলেছেন, গণহত্যার বিচার, রাষ্ট্রীয় সংস্কার, নির্বাচন সবই প্রয়োজন, কিন্তু নির্বাচন নিয়ে কথা বললেই কোনো সদ উত্তর নেই। প্রধান উপদেষ্টাকে ঘিরে আছে ওয়ান ইলেভেনের দুষ্ট চক্র। বাংলাদেশে অনির্বাচিত সরকার থাকলে সংকট কাটবে না উল্লেখ করে নূর আরও জানিয়েছেন, সংকট কাটাতে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ প্রয়োজন। তিনি বলেছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা না করেই করিডোরের সিদ্ধান্ত নেওয়া হয় কিভাবে? বিভিন্ন প্রসঙ্গে এর আগে জাতীয় সংলাপ হয়েছে, কিন্তু এখন কেন ডাকা হচ্ছে না? ষড়যন্ত্রের বিরাজনীতিকরণের কিচেন ক্যাবিনেট করা হয়েছে মন্তব্য করে নূর আরও বলেছেন, আমরা প্রধান উপদেষ্টার পদত্যাগ চাই না, তবে এখন বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য বিতর্কিত উপদেষ্টাদের অপসারণ করে উপদেষ্টা পরিষদ ঢেলে সাজাতে হবে।